আসসালামু আলাইকুম। Jessore Electric এর পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির করলাম। প্যাডেল স্ট্যান্ড ফ্যান কয়েল বাঁধানো হবে। এখানে দেখতে পাচ্ছেন যে প্যাডেল স্ট্যান্ড ফ্যান যে কয়েল বাঁধানো হবে, রানিং স্টারিং ক্যাপাসিটার কোরে মাপ কানেকশন সম্পর্কে টোটাল কিন্তু আমরা তথ্য দেব। তবে কয়েলটা যে বাঁধতে গেলে এর যে রানিং চার ঘাট ছয় ঘাট, স্টারিং চার ঘাট ছয় ঘাট। তবে আমরা কয়েলটা যে তৈরি করব, আমরা যে মেশিনে কয়েল তৈরি করা, আমরা একটু মেশিনটা একটু দেখাতে চাই। এখানে দেখতে পাচ্ছেন যে মেশিনে কয়েল তৈরি করা হচ্ছে। তবে এ টু জেড দেখলে অনেক ভালো কিছু বুঝতে পারবেন। আমরা এইমাত্র কয়েল তৈরি করা শেষ হয়ে গেছে। তবে এ টু জেড দেখলে অনেক ভালো কিছু বুঝতে পারবেন।
সকালে তুলি ভেঙে যায়। কাকু দেখাই দিয়েছে আবার সেই স্টাইলে ভেঙেছে ওর স্টাইল। এবারে সেমাইটাও দেয়নি, বলছে ও দেখেনি।
এখানে আমরা যে কোরে মাপটা দেব,
করে ভাবতো
এখানে যে ফিতে দিয়ে আমরা যে কোরে মাপটা দেব, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন
ভূত এসে বাইরে যাবে।
এক ইঞ্চি
পাঁচ
এক ইঞ্চি পাঁচ সুতা। তাহলে বুঝতে পারছেন হাইট দুই ইঞ্চি
চার।
চার সুতা। তাহলে বুঝতে পারছেন দুই ইঞ্চি চার সুতা। তবে আমরা ফর্মাটা বাইর করব। মেশিনে কয়েল তৈরি করা হয়ে গেছে। আমরা যে হিসাব দেবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে অনেক ভালো কিছু বুঝতে পারবেন। তবে আমাদের যে ঠিকানা দেখতে পাচ্ছেন, YouTube and Facebook proprietor M T Jahangir Alam, Baganchhara Bazar, Shasha, Jessore. আমরা কয়েলটা খুলব। এখানে দেখতে পাচ্ছেন যে কয়েলটা যে খোলা হবে।
আমার হাত কিরাম কালো দেখা যাচ্ছে।
তবে রানিং শুধুমাত্র দুইটা লিড বাইর হয়েছে, চার ঘাট ছয় ঘাট, ছয় ঘাট চার ঘাট, চার ঘাট ছয় ঘাট, ছয় ঘাট চার ঘাট। যেহেতু ফরমাই কয়েল করলে আপনারা দেখতে পাচ্ছেন এই ফর্মাটা মাত্র বাইশশো টাকায় আপনি নিতে পারবেন। হাই স্পিড বিগ খাসা, big table fan, Sony Johnny, Himmel fan coil তৈরি করতে পারবেন। আমরা কয়েলটা যে বাইর করব, তবে ওজন দেব, ওজন সম্পর্কে আমরা যে কতটুকু তার লাগছে দেখতে পাচ্ছেন যে ফর্মাই কয়েল বাইর করা হচ্ছে, যে ফর্মাটা আপনারা দেখতেই পাচ্ছেন এটা সহজেই কয়েলটা কিন্তু বাইর হয়েছে, তবে দুইটা তার বাইর হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র দুইটা তার বাইর হয়েছে। আমরা ওজন দেব। আমাদের চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে আমরা ওজন দেব, দেখি ওজন কতটুকু হয়। রানিং যেহেতু ফর্মায় কয়েল করলে তার কিন্তু অনেকটা কম লাগে। আমরা ওজন দেব তিনশো পঁচিশ গ্রাম, তিনশো আঠাশ গ্রাম আমি দেখতে পাচ্ছি, তিনশো আঠাশ গ্রাম। আর স্টারিং একশো আশি গ্রাম ওজন হবে। তাহলে বুঝতে পারছেন ফর্মায় কয়েল করলে তার কিন্তু অনেকটা কম লাগে। আমরা কয়েলটা যে ঢুকাবো, কয়েল ঢুকানো হবে, এ টু জেড আপনারা দেখতে পাবেন।
কালো পেপার।
কয়েল ঢুকানো হবে চার ঘাট ছয় ঘাট, তবে কয়েলটা সাইজ করে নেওয়া হচ্ছে। আমরা যে ফর্মায় কয়েল করেছি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, চার ঘাট ছয় ঘাটে কয়েলটা ঢুকানো হবে। খুব অল্প টাইমের মধ্যে কয়েলটা ঢুকে যাবে।
রানিং চার ঘাটে আমরা একশো চল্লিশ পাক দিয়েছি, আঠাশ নম্বর তার, twenty eight wire number, running four coil, four slot and six slot, running চারটা কয়েল, তবে শুধুমাত্র দুইটা লিড বাইর হয়েছে। এ টু জেড দেখলে অনেক ভালো কিছু বুঝতে পারবেন। পেপার ঢোকানো হচ্ছে, সেপারেটর পেপার। কয়েলের যে সাইজ, চাপ দিলে কয়েলটা সাইজ হয়ে যাবে। এখানে যে পেপার সহজে পেপার ঢুকে যাচ্ছে। আমরা কিন্তু এখানে পরবর্তী যেটা কয়েলটা ঢোকানো হচ্ছে, আবারও কিন্তু চার ঘাট ছয় ঘাট, শুধুমাত্র দুইটা লিড বাইর হবে। এখানে দেখতে পাচ্ছেন যে কয়েলের যে সাইজ করা হচ্ছে চেপে দিয়ে, তবে কয়েল আমরা কিন্তু আঠাশ নম্বর তার দিয়ে একশো চল্লিশ পাক দিয়েছি চার ঘাটে, ছয় ঘাটে একশো সরি দুইশো বিশ পাক। চার ঘাটে যে পাকটা দেওয়া হয়েছে একশো চল্লিশ এবং ছয় ঘাটে দুশো বিশ পাক দেওয়া হয়েছে। এখানে কিন্তু আউটে আউটে এবং এনে এনে কানেকশন হয়ে কয়েলটা কিন্তু বাইর হচ্ছে। আর একটা মাত্র কয়েল ঢোকানো হবে, তবে চার ঘাটে একশো চল্লিশ, ছয় ঘাটে দুইশো বিশ পাক দেওয়া হয়েছে, আঠাশ নম্বর তার। এখানে দেখতে পাচ্ছেন যে কয়েলটা যে ঢোকানো হয়েছে, তবে আমরা দুইটা যে লিড আমরা দেখাই দেবো। ফিনিশিং দেখতে পাচ্ছেন যে কয়েলের যে ফিনিশিং, যত ফিনিশিং দিতে পারবেন তত কিন্তু অনেকটা ভালো হবে। তবে কয়েল বড় করলে সেই মোটর কিন্তু লোড কম নেয়।
স্টারিং আমরা চৌত্রিশ নাম্বার তার দেব। স্টারিং চার ঘাট এবং ছয় ঘাট। চার ঘাটে একশো পঁয়ষট্টি পাক এবং ছয় ঘাটে তিনশো চল্লিশ পাক। তাহলে বুঝতে পারছেন যে কয়েলের যে ফিনিশিং। আর এখানে শুধুমাত্র দুইটা লিড বাইর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা লিড বাইর হয়েছে। তবে আমরা যে হিসেব দিচ্ছি সেই হিসেবে আপনারা কয়েলটা বাঁধতে পারবেন। এটা কিন্তু সিরিজ কানেকশন, আউটে আউটে এবং ইনে ইনে কানেকশন, তারপরে আবার আউটে আউটে ইনে ইনে কানেকশন, শুধুমাত্র দুইটা লিড বাইর হয়েছে। তাহলে বুঝতে পারছেন এখানে শুধুমাত্র দুইটা লিড বাইর হয়েছে। আমরা আজকের মতন বিদায় নেব। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, সুরক্ষিত থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনার সাথে দেখা হবে, কথা হবে। খোদা হাফেজ।